আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে জুম্মা মোবারক। প্রতিনিয়ত আমরা যেভাবে শুক্রবারে মসজিদে যাই, চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমরা সবাই হচ্ছে মসজিদে যাওয়ার আগে গ্রাব দিয়ে দিই। গ্রাব মালয়েশিয়াতে গ্রাব বলে, বাংলাদেশে যেমন আমরা উবার বা পাঠাও চালাই, ঠিক তেমনই মালয়েশিয়ার গ্রাব। আর গ্রাব খুব পপুলার। তো আমাদের বাসা থেকে মসজিদের দূরত্ব মাত্র 4-5 কিলো। তো সচরাচর আমরা কাজে থেকে এসে গোসল করে সবাই খেয়ে বের হয়ে যাই। আমরা চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে। আর এই রাস্তাটা আমার অনেক বেশি পরিচিত, সবার যেমন থাকে পরিচিত একটা রাস্তা, সবার গ্রামের রাস্তার মতোই। তো সেরেমবান সিটিতে যাইতে হলে এই রাস্তার উপর দিয়ে যাওয়া লাগে। তো রাস্তাটা একদম পরিচিত, নিজের বাড়ির মতো হয়ে গেছে। প্রায় 2-3 বছর থেকে আসি, খুব পরিচিত। তো রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসলাম মসজিদের কাছাকাছি। একদিকে লেক, আরেকদিকে মসজিদ, আর এইটা হচ্ছে মসজিদের রাস্তায়। আর আমরা যে মসজিদে যাচ্ছি সেটা হচ্ছে এই স্টেটের সবথেকে ফেমাস মসজিদ। তো মসজিদের আগে রাস্তাটা অনেক সুন্দর, বিশেষ করে রাতের বেলা লাইটিংগুলো এত বেশি ভালো থাকে, অনেক বেশি জোস লাগে দেখতে। তো আমরা চলে আসলাম মসজিদের কাছাকাছি, এখন গাড়ি থেকে নেমে যাব। তো গাড়ি থেকে নেমে হচ্ছে এই যে এটা হচ্ছে মসজিদের মেইন গেট। তো সবাই আমার সাথে আমার এলাকার ভাই ব্রাদার ছিল, সবাই মিলে একসাথে আসা হয়তো। তো আজকেও আবার ইয়াতে মসজিদে একটি বিয়ের অনুষ্ঠান ছিল। মালয়েশিয়াতে সাধারণত বিয়ের সব প্রোগ্রাম মসজিদেই দেখা যায়। তো আর এইটা হচ্ছে বিয়ের ডেকোরেশন। হ্যাঁ, সবাই মসজিদে বিয়ে করে এবং খাওয়া দাওয়া সাধারণত মসজিদেই বেশিরভাগ হয়। আর মালয়েশিয়ার সব থেকে ভালো যেই জিনিসটা সেটা হচ্ছে মসজিদে সব অনেক খাবার থাকে, বিশেষ করে এই কোল্ড ড্রিঙ্কসটা রোদে রোদে থেকে এসে সবাই খায়, এটা আল্লাহর মানে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। আর খাবারও পাওয়া যায়, সব রকম খাবারই দেয়, যেমন মালয়েশিয়ার যে ফেমাস খাবারগুলো, তারপরে অনেক রকম নাস্তা থাকে মসজিদে। তো আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম এবং আজকে অনেকজন একসাথে আসার কারণে সবার গাড়ি একসাথে আসছে, সবাই ছবি টবি তুলে নিচ্ছিলাম। তো ছবি তোলা শেষ হলে আমরা যাচ্ছি উপরে, নিচে মেন গেট এবং উপরে গেলে নামাজ। নিচের তলাটা সাধারণত মহিলাদের জন্য থাকে। এই তো হচ্ছে মসজিদ। আর আজকে আপনাদের দেখানোর জন্য আর কি দূর থেকে একটু শর্ট নিতেছিলাম। হ্যাঁ, মসজিদটা অনেক বেশি সুন্দর। আর বাইরে থেকে মনে হয় যে মসজিদটা ছোট, না, মসজিদটা অনেক বড়। তো এইটা হচ্ছে সাইডের যে গেটটা, ওই গেটটা থেকে। তো চলেন অজু করে নিলাম, অজু করে এখন চলে যাব মসজিদের ভিতরে। আর এটা হচ্ছে মসজিদের ইনসাইড, অনেক বেশি সুন্দর মসজিদটা, মসজিদটা অনেক বেশি সুন্দর আর অন্যরকম একটা শান্তি লাগে মসজিদে গেলেই ঘুমাই যাই কেন জানি। আর বিশেষ করে মসজিদের খুতবাটা অনেক সুন্দর। খুতবার আগে সব কিছু একদম পিকচারের মাধ্যমে ডিটেলসে দিয়ে দেয় এই পর্দাতে। হ্যাঁ, বুঝতে অসুবিধা হয়, আমরা যেমন ভাষা কম বুঝলেও ছবিগুলো দেখে বা ওদের বাচনভঙ্গিতে সব কিছু বোঝা যায়। তো এর মধ্যে আমরা নামাজ শেষ করে চলে যাচ্ছিলাম। আর এই দেশে জুতা চুরির কোনো ভয় নাই, সবাই জুতা যে যেভাবে বাইরে রাখে যায়, জুতা কেউ নেয় না, আলহামদুলিল্লাহ। আর এই মসজিদে অনেক বাঙালির সাথে দেখা হয়, প্রায় 64 জেলার মানুষই আছে। হ্যাঁ, নিত্য নতুন সবার সাথে পরিচয় হয়, দেখা হয়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বিদেশের মাটিতে বিশেষ করে মালয়েশিয়াতে অনেক বাঙালি আছি আমরা। আর এর মধ্যে যাওয়ার সময় আমরা সাধারণত বাসেই যাই, আর পুকি বাস চলে আসে, বাসের ভিতরে সবাই আমরা এই বাসের ভিতরে এই ট্রিপটাতে যারা যাই সব হচ্ছে আমরা নিজেরাই, মামা, খালু, ভাই, ব্রাদার সবাই আমরা নিজেরাই আর কি। তো এই তো গাড়ির ভিতরে যাইতে মাত্র 2-3 মিনিট লাগে। তারপর চলে আসছি, গাড়ি থেকে নামলাম। গাড়ি থেকে নেমে সবাই যার যার মতো, অনেকে বাজার থেকে কিছু কেনাকাটা করা লাগলে করে আসে। তো এই ছিল আজকের ভিডিও। আমরা এভাবেই প্রত্যেক শুক্রবারে নামাজ আদায় করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই নামাজ কালাম পড়বেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে দিও ভাই ব্রাদার্স। আল্লাহ হাফেজ।